আজকে ঘুম থেকে উঠেই দেখি নাস্তা নিয়ে আর চিন্তা করতে হবে না, কেএফসি থেকে অনলাইন ডেলিভারি চলে আসছে। প্রত্যেকদিন ঘুম থেকে উঠে আসলে খাবার চিন্তা করাটা খুবই টায়ারিং, মাঝে মাঝে এরকম ভালোই লাগে। বাহিরে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সারাটা দিন মনে হয় আজকে এভাবেই বৃষ্টি হবে। আর আজকে আমি কিন্তু কোনো রান্না করিনি, আমি কিন্তু প্রত্যেক দিনই রান্না করি না। যেদিন আমার একদম মুড থাকে না কোনো কিছু করার, সেদিন আমি এরকম জাস্ট ইনস্ট্যান্ট নুডলস বানাই, ওইটা দিয়েই খেয়ে ফেলি। আজকে এটা দিয়েই আমার দিন চলবে, আমি আজকে রান্নাঘরের ধারের কাছেও যাব না। আজকে জাস্ট অল্প একটু বের হয়েছিলাম SHEIN থেকে আমার ডেলিভারিটা রিসিভ করার জন্য। এই ব্যাগটা নিয়েছি, আর ব্যাগের ভিতরে কিছু টিফিন বক্স আছে। ব্যাগটা হচ্ছে একটা ফুড ক্যারিং ব্যাগ, ভিতরে টিফিন বক্সগুলোও কিন্তু SHEIN থেকেই নেওয়া। এটা নিয়েছি একটা হটপট, এর ভিতরে খাবার গরম থাকবে। আমার কালারটা প্লাস ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে। আর ছোট দুইটা টিফিন পট নিয়েছিলাম, এটা হচ্ছে জাস্ট একটু ফ্রুটস কেটে দেওয়ার জন্য বা একটু স্ন্যাক্স দেওয়ার জন্য। ব্যাগটার ভিতরে আবার চামচ রাখারও জায়গা আছে। ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে।